ম্যাচ বয়কটের সিদ্ধান্ত জানিয়ে দেওয়ার পর থেকেই ভারতের বিপক্ষে ম্যাচটি খেলার জন্য পাকিস্তানকে আহ্বান করে আসছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানান, তারা ভারতের বিপক্ষে না খেলার ব্যাপারে দৃঢ় অবস্থানে রয়েছেন। এই অবস্থায় গতকাল পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে বৈঠক করেছেন আইসিসির deputy chairman Imran Khawaja. PCB chairman Mohsin Naqvi ও ইমরান খাজার বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও। পাকিস্তানি গণমাধ্যমের দাবি, আইসিসি বাংলাদেশের অভিযোগগুলো সমাধানের জন্য একটি ফর্মুলা তৈরি করেছে। প্রায় ৫ ঘণ্টার সেই বৈঠক শেষে মহসিন নাকভি আশ্বাস দিয়েছেন, ভারতের বিপক্ষে ম্যাচটি খেলার বিষয়ে তারা পুনর্বিবেচনা করছেন। এই বিষয়ে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে সাক্ষাৎ করে দিক নির্দেশনা চাইবেন তিনি। চূড়ান্ত সিদ্ধান্ত প্রধানমন্ত্রীই নেবেন। খবরে আরও বলা হয়, ঘটনার অগ্রগতির জন্য আজ বিকেলে Pakistan cricket board, Bangladesh cricket board ও আইসিসির কর্মকর্তারা আবারও যোগাযোগ করবেন এবং পরবর্তী পদক্ষেপ ঠিক করবেন। হ্যান্ডশেক বিতর্ক ও বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার ঘটনাবলির ধারাবাহিকতায় গত ১ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নেয় পাকিস্তান।